এই ৯ নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার মেজর অবসরপ্রাপ্ত এম.এ জলিলের কর্মজীবন এবং তার যে আজকে ৩৫তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত বাংলাদেশ লেবার পার্টির সম্মানিত সভাপতি, দক্ষিণের আমাদের আহ্বায়ক অ্যাডভোকেট জাকির হোসেন, আরও উপস্থিত পিরোজপুর ২ আসনের এমপি ইলেকশনের জন্য যার প্রস্তুতি শতভাগ এগিয়ে চলছে মহাসচিব জননেতা মোহাম্মদ আমিনুল ইসলাম, মঞ্চে উপস্থিত আছেন আমাদের দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের দীর্ঘ সময় শেখ হাসিনার সময়ে সেই রাজপথ থেকে শুরু করে বিভিন্ন অডিটোরিয়ামে যার পদচারণা নাই এমন কোথাও পাওয়া যাবে না, সেই কে.এম. রকিবুল ইসলাম রিপন। আজকের বেকার মুক্তি পরিষদ সম্পর্কে যে যারা অবদান রাখছে সমাজে, প্রিয় রাজাভাই, জনতার অধিকার পার্টি তরিকুল ইসলাম ভূইয়া এবং আরও উপস্থিত বাংলাদেশ লেবার পার্টির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির, মুক্তার আকন এবং শওকত, মুখপাত্র শরীফুল ইসলাম শরীফ, দপ্তর সম্পাদক হাবিবুর রহমান এবং লেবার পার্টির নেতৃবৃন্দ এবং আমাদের মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি শুভেচ্ছা এবং আল্লাহর কাছে, মহান প্রভুর কাছে প্রার্থনা জানাচ্ছি যেন এই মেজর জলিলকে আল্লাহ উনিকে বেহেশত নসিব করেন।
আমিন।
আমি একটু মেজর জলিল সম্পর্কে আলোচনা করব। বাংলাদেশে ১১টি সেক্টরের ভিতরে ৯ নম্বর সেক্টরের কমান্ডার ছিলেন এই মেজর এম.এ জলিল সাহেব। উনি বরিশাল জেলার উজিরপুরে তার ৯ ফেব্রুয়ারি ১৯৪২ সালে জন্ম। তার পড়াশোনা বরিশালে হয়েছে। পরবর্তীতে যখন পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে যেয়ে ওনার পড়াশোনা শেষ করে সৈনিক হিসাবে, মেজর হিসেবে উনি সেখানে পাকিস্তানের কাছে সেই সৈনিক হিসাবে উনি সেখানে নিয়োগপ্রাপ্ত হন। সেই নিয়োগপ্রাপ্ত থেকে যখন পূর্ব পাকিস্তানে যুদ্ধ শুরু হয় তখন উনি পাকিস্তানে অবস্থান করছিলেন, কিন্তু ওনার মায়ের অসুস্থতার জন্যে এক মাসের ছুটি নিয়ে ১৯৭১ সালে যখন বাংলাদেশে আসেন, সেই বাংলাদেশে অবস্থানকালে যখন এই মুক্তিযুদ্ধ শুরু হয় তখন এই মুক্তিযুদ্ধের সময় আর উনি পশ্চিম পাকিস্তানে আর উনি যান নাই। উনি বাংলাদেশ থেকে তখন সশস্ত্র অবস্থায় এবং তার যে মেজর হওয়াকালীন যে ট্রেনিং, সেই ট্রেনিং দিয়ে উনি এই সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ করেন।
11টি সেক্টরের ভিতরে ১ নম্বর সেক্টর ছিল মেজর জিয়াউর রহমানের অধীনে এবং ৯ নম্বর আমাদের খুলনা কিছু অংশ, বরিশাল, পটুয়াখালী নিয়ে এই অংশ ছিল ৯ নম্বর সেক্টরের এলাকা। এই ৯ নম্বর সেক্টর যখন বরিশাল, পটুয়াখালী যখন হানাদার মুক্ত হয় এবং সেই মুক্তের যে সশস্ত্র যোদ্ধা ছিল সেই ছিল major Jalil Ziaur Rahman, major Jalil M A Jalil. প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যখন মুক্তিযুদ্ধ শেষ হয় এবং একটি বাংলার স্বাধীন রাষ্ট্র হিসাবে গঠিত হয়, সেই মেজর জলিল যখন তার যুদ্ধকালীন সময়ে সেই সুন্দরবন পথে না যেয়ে সুন্দরবন পাড়ি দিয়ে সেই ভারতে যে তার যুদ্ধের জন্য অস্ত্র শস্ত্র নিয়ে বাংলাদেশে আসেন। এখানে একটি কথা উল্লেখ করা প্রয়োজন, আমাদের পার্শ্ববর্তী দেশ যে ভারত, অবশ্যই আমি তাদের যে আমরা যুদ্ধকালীন সময়ে যে আমাদেরকে সহযোগিতা করেছেন অস্ত্র দিয়ে, ট্রেনিং দিয়ে, সেজন্যে তারা ধন্যবাদ পাবারই কথা। কিন্তু যখন মুক্তিযুদ্ধ শেষ হয়, এই মুক্তিযুদ্ধের শেষে যখন ভারতকে আহ্বান জানালো মরহুম শেখ মুজিবুর রহমান জিয়া, তখনকার প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে, যে আপনার সৈন্যকে আপনি সরিয়ে নেন, এই সরিয়ে নিয়ে যাওয়ার জন্যে যখন ভারতের সৈন্যরা বাংলাদেশ থেকে যাচ্ছে, তখন যশোর অন্যান্য বর্ডার থেকে বাংলাদেশের ক্যান্টনমেন্ট থেকে তখনকার সর্বশেষ যে বাথরুমের কমোড পর্যন্ত খুলে নিয়ে যাচ্ছিল, তখন এই মেজর জলিল বাধা দিয়েছিল যেটা আমাদের দেশের সম্পদ, এগুলো আমাদের জনগণের সম্পদ, এগুলো বাংলাদেশের স্বাধীনতার সম্পদ। যখন উনি এই বাধা দিয়েছিল, তখন প্রথম রাজবন্দী হিসেবে এই মেজর জলিলকে আটক করা হয় এবং দীর্ঘদিন ওই যশোর ক্যান্টনমেন্টের একটা অন্ধকার ঘরের ভিতরে তাকে আটকিয়ে রাখা হয়।
ঠিক।
প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই ইতিহাস জানি না, কিন্তু ইতিহাস জানতে হবে। ইতিহাস এদেশ থেকে মুছে ফেলার জন্য একটি চক্রান্ত এবং দীর্ঘ 15 বছর একটি শাসক সরকার এদেশকে চালিয়েছে।
ঠিক।
এই যশোর ক্যান্টনমেন্ট থেকে দীর্ঘদিন তাকে একটি অন্ধকার ঘরে প্রথম মুক্তিযোদ্ধা এবং প্রথম রাজবন্দী হিসেবে যাকে বন্দী করা হয়েছিল, তার বিচারের ব্যবস্থা, বিচারের আওতা আনা হয়েছিল এই মরহুম শেখ মুজিবুর রহমানের সময়। কর্নেল তাহের এবং এই আজকের মেজর জলিল, তাকে তার দুইজনকেই তাদের ফাঁসির অর্ডার হয়। কিন্তু মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্যে এই মেজর জলিলকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় এবং আপনারা জানেন এম.এ তাহেরকে তখন সেই ফাঁসি দেওয়া হয়। প্রিয় বন্ধুরা, এখানে অনেক ইতিহাসের কথা, আমি সেদিকে যেতে চাচ্ছি না। আজকে একজন মেজর জলিল হচ্ছে সেক্টর কমান্ডার নয়, তাকে মুক্তিযুদ্ধের যে সুবিধা এবং মুক্তিযুদ্ধের যে মর্যাদা, মুক্তিযুদ্ধে যে দেশে স্বাধীনতার চেতনা বহন করে সে থেকে বঞ্চিত করা হয়েছে। মুক্তিযোদ্ধারা কখনো সমাজের কাছে কোনো বোঝা নয়, মুক্তিযোদ্ধারা কখনো কার কাছে যে দয়ার পাত্র নয়। মুক্তিযোদ্ধাদের এদেশের মানুষকে, এদেশের মানুষ যখন মুক্তিকামী দিয়েছে তাদেরকে নিজের মর্যাদা নিয়ে বেঁচে থাকাই হচ্ছে জলিলের সেই প্রত্যাশা ছিল। আপনারা এটাও জানেন যে তখনকার যে জাসদ সংগঠিত হয় প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিল এই মেজর জলিল। কিন্তু আজকে সমাজে দেখেন সেই মুক্তিযোদ্ধাদের কোথাও কদর নেই, আজকে তাদেরকে পুনর্বাসন করে। মুক্তিযোদ্ধারা কখনো পুনর্বাসন হতে চায় নাই, পুনর্বাসন হচ্ছে ওই পিরোজপুরের যারা সোমা রেজাউল করিম, ফারুক খানের মতো লোকেরা মুক্তিযোদ্ধার ট্যাগ লাগিয়ে তারা সমাজ এবং মানুষের বিরুদ্ধে 15 বছর তারা নিরীহ জনগণের উপরে স্টিম রোলার চালিয়েছে। এই নকল মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে বর্তমান যে আন্তর্জাতিক আদালত হয়েছে এবং এই আদালতে বিচার করতে হবে, এদেরকে আটক করে, না হয় স্বাধীনতার চেতনা বিলুপ্ত হয়ে যাবে। স্বাধীনতার নামে কাউ যদি এদেশে কোনো ধরনের যে বাংলাদেশের বিরুদ্ধে যারা আজকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্র হচ্ছে মরহুম শেখ মুজিবুরের যে ছেলেরা 1971 সালে যারা রক্ষী বাহিনী গঠন করা হয়েছিল, সেই রক্ষী বাহিনীর আজকে বাংলাদেশে দেখতে পাচ্ছেন ষড়যন্ত্র করছে। প্রিয় বন্ধুরা, জলিল সাহেবের জীবন ছিল, জীবনের চাওয়া ছিল যারা গণমানুষের জন্যে, গণমানুষের মৌলিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্যে, গণমানুষের মৌলিক অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার জন্যে তার জীবন উৎসর্গ করে গেছেন। কিন্তু আজকে সেই জলিল সাহেবের রাষ্ট্রীয়ভাবে কোথাও তার জীবন এবং মৃত্যু কর্মশালা কোথাও পালন করা হচ্ছে না। আজকে শুধু ব্যক্তি পূজা দিয়ে, ব্যক্তিকে পূজা দিয়ে বাংলাদেশের 15 বছর এদেশকে শাসন করিয়েছে। ব্যক্তিকে পূজা করে কখনো বাংলাদেশের স্বাধীনতা রক্ষা হতে পারে না। ব্যক্তিকে পূজা করে দেশের মানুষের কল্যাণ বয়ে আনতে পারে না। ব্যক্তি পূজা শুধু একটি দেশের জন্যে মর্যাদা হানি করে না, বিদেশের কাছে এই বাংলাদেশের মর্যাদা ক্ষুণ্ণ করে। এটাই হচ্ছে গত দীর্ঘ 15 বছরের শেখ হাসিনার শাসন আমল।
আমরা মর্যাদা নিয়ে বাঁচতে চাই, আমরা স্বাধীনতার চেতনা নিয়ে বাঁচতে চাই। এদেশের মানুষের জন্যে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, যার জন্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের যে দায়িত্ব নিয়েছিলেন, শেখ মুজিবুর রহমান মৃত্যুকালীন পরেও এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন বাংলাদেশের জন্যে একটি আশীর্বাদ ছিল। শত বছরে এরকম একজন মানুষ জন্ম নেয়। আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যে অবস্থা, এই ষড়যন্ত্র থেকে যদি আমাদেরকে বাংলাদেশকে উদ্ধার করতে হয়, আমাদেরকে এই তারেক জিয়ার মতো নেতৃত্ব বাংলাদেশে আনতে হবে। আমরা অনেক সময় বলি যে পরিবার ভিত্তিক রাজনীতি চলছে। প্রিয় বন্ধুরা, আপনারা একটু চোখ এবং আপনারা একটু জ্ঞান দিয়ে আজকে দেখবেন বাংলাদেশের শেখ মুজিবের পরিবার আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পরিবারের কত পার্থক্য। শেখ মুজিবের পরিবার হচ্ছে ষড়যন্ত্রের পরিবার, হত্যাকারী, লুণ্ঠনকারী, দেশের ডাকাতি এবং দেশ থেকে অর্থ পাচার করে। কিন্তু ওই জিয়া পরিবারের আজকে দেখে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জীবনের নিরাপত্তা সে কখনো চিন্তা করে নাই, অর্থের জন্য কখনো তিনি চিন্তা করেন নাই, চিন্তা করেছেন মানুষের ভাগ্যে কীভাবে, দরিদ্র মানুষের ভাগ্য কীভাবে পরিবর্তন হয়। আজকে জিয়া পরিবারের কোথাও বাড়িঘর নাই, কোথাও একটা ফ্ল্যাট নাই, অর্থ নাই, কিন্তু আজকে তারা শুধু মানুষের জীবনের জন্যে বাংলার গণতন্ত্র কিভাবে ফিরে আসবে, গরিবের ভাগ্য কিভাবে পরিবর্তন করবে, এই প্রত্যাশা এবং এই ব্রত হচ্ছে আজকে বেগম খালেদা জিয়ার। তারই পুত্র তারেক জিয়া সেই লন্ডনে বসে আমাদের যে 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের জন্যে আমরা যে আজকে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি, সেই আন্দোলন সংগ্রামের প্রতীক হচ্ছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজকে বাংলাদেশ যদি শান্তি শৃঙ্খলা এবং স্বাধীনতার চেতনা রক্ষা করতে হয়, তাহলে আজকে তারেক জিয়ার মতো নেতৃত্ব দরকার। আমাদের বিপ্লব সরকার, বিপ্লবের পরে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের ডক্টর ইউনূস সাহেব এখানে আমাদের নেতৃবৃন্দ সবাই বলেছেন যে গ্রহণযোগ্য, আন্তর্জাতিক মানের গ্রহণযোগ্যতা আছে, কিন্তু আমি একটি দেখতে পাচ্ছি এরা রাজনৈতিক কোথাও মাঠে ময়দানে দেখা যায় না। মানুষের, দরিদ্র মানুষের কিভাবে তার ভাগ্য পরিবর্তন হবে কেউ জানে না। তারা শুধু একটি গোষ্ঠীর ভিতরেই তাদের পদচারণা ছিল, কিন্তু আন্তর্জাতিক মানের যে গ্রহণযোগ্যতা এটা শুধু ডক্টর ইউনূস সাহেবেরই ছিল, কিন্তু তার আশেপাশে যারা আছে তারা ওই আওয়ামী লীগের দোসররাই আজকে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র করার জন্যে তারা পায় তারা করছে। প্রিয় বন্ধুরা, আমি বক্তব্য এখানেই শেষ করব। সর্বশেষ বক্তব্য, আমাদের বাংলাদেশ যদি রক্ষা করতে হয় এই আওয়ামী লীগকে তার যে কুকর্ম, কুলঙ্কার, ডাকাত, এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বাংলাদেশে এনে যদি বিচারের আওতায় আনা যায় তাহলে বাংলাদেশ ষড়যন্ত্র থেকে মুক্ত হবে। প্রায় দেখা যায় উনি ভারত বসে সেখানে একটা অডিও ক্লিপ পাঠাচ্ছে এবং ওই কুলাঙ্কারেরা বিদেশ থেকে আপা আপা বলতে বলতে মুখে ফেনা উঠে যায় আর জয় বাংলা বলে, কিন্তু এই জয় বাংলার স্লোগান আর বাংলাদেশে হতে দেওয়া যাবে না। আপনারা সতর্ক থাকবেন। যদি এই নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ কোথাও পান, তাদেরকে আপনারা ধরে পুলিশকে ধরিয়ে দেবেন, পুলিশের হাতে সোপর্দ করবেন এবং প্রয়োজন হলে তাদের সাথে মোকাবেলা করার জন্যে শুধু ডাক দেওয়ার অপেক্ষা না করে স্থানীয়ভাবে যা কিছু দরকার সেটাই প্রতিহত করার জন্যে আমরা আজকে বাংলাদেশকে আওয়ামী লীগ মুক্ত করতে চাই, বাংলাদেশকে ষড়যন্ত্র মুক্ত করতে চাই। আগামী দিন হবে তারেক জিয়ার বাংলাদেশ, আরেক আগামী দিন হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ, যিনি দরিদ্র মানুষের জন্যে আজীবন তার জীবনকে উৎসর্গ করে গেছেন। তার জীবনের যদি কিছু হইলেও যদি আমরা তার দায় শোধ করতে পারি, সেই দায় শোধ করার জন্যে আমাদেরকে একটি গণতন্ত্রের জন্যে লড়াই করে, লড়াই করে দরিদ্র মানুষের ভাগ্য পরিবর্তনের জন্যে আমাদেরকে কাজ করে যাবে। আগামী দিনের সেই আহ্বান জানিয়ে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।